এই কাকার কাছে জিন্সের জ্যাকেট পাওয়া যাচ্ছে। জিন্সের জ্যাকেট তো কাকা, ছেঁড়া জিন্স দেখতে ফান কি কটন প্যান্ট বিক্রি করছো?
ফানকি জিনিস, ফানকি।
দশ, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি মাল।
এই দাদা বাচ্চাদের প্যান্ট বিক্রি করে, বাচ্চাদের মেন বিক্রি করে।
হ্যাঁ, বাচ্চাদের সব কোয়ালিটি পাবেন আপনারা।
কিরকম দামে এগুলো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি আমি metiabruz, যেখানে জিন্সের প্যান্ট পাওয়া যায় প্রচুর। দেখতে পারো বস্তা বস্তা জিন্সের প্যান্ট চতুর্দিকে। আর এখান থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারে, প্যান্ট ছাড়াও জিন্সের জ্যাকেট পাওয়া যায়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন এখানে কীরকম দামে বিক্রি হয়, কত টাকা লাভ করা যেতে পারে। ভিডিও মানে এই বিজনেস সম্বন্ধে সম্পূর্ণ একটা তথ্য আমি দিয়ে দেবো। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই metiabruz এ কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের জিন্সের প্যান্টের। ভিডিওর লাস্টে দেখুন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর শেষে কিন্তু আমি এই ব্যবসা সম্বন্ধে আলোচনা করবো, কত টাকা পুঁজি লাগবে, কীভাবে ব্যবসাটা করবেন। তো চলুন ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে দেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি। বন্ধুরা যে metiabruz চলে এসেছি, আর এখানে শীতকালে জিন্সের প্যান্ট আমাদের দরকার লাগে প্রচুর পরিমাণে, সেই কারণেই। আর এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। তো দাদারা বিক্রি করছে, দেখতে পারো। এগুলো দড়ি দেওয়া জিন্সের প্যান্ট,
ঘড়ি দেওয়া, সাইডে পকেট।
সাইডে পকেটে ফ্রি সাইজ হয় নাকি এগুলো? হ্যাঁ, কত দাম হচ্ছে এগুলো?
এগুলো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। এগুলো মোটামুটি খুচরো বিক্রি করতে হলে পাঁচশো টাকার উপর বেঁচে যাবে, তাই তো? আর এগুলো কীরকম দাম আছে? এটা কি আলাদা?
ওটা আলাদা।
এটা কীরকম দাম আছে?
এই দেড়শো টাকা।
এই না, সঠিক দাম বলো দা, উল্টো পাল্টা বললে কাস্টমার কনফিউজ হবে। এগুলো কীরকম দাম আছে?
তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
এটা কাপড়গুলো দেখতে পারো, এগুলো তিনশো দশ টাকার কাপড়। আর এগুলো ফিটিংস ভালো হয়?
মালিক টাকা দেখাও দোকানে না
হ্যাঁ দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। এই যে এগুলো কীরকম দাম আছে?
তিনশো চল্লিশ টাকা।
কত? তিনশো চল্লিশ। এগুলো তিনশো চল্লিশ।
সোনা বাঁধানো মাল।
কত পিস মিনিমাম নিতে হবে তোমাদের কাছ থেকে নিতে গেলে?
ছ পিস।
আর যদি কেউ এক আধ পিস চাই পাবে?
এক এক পিস একদম নো নেওয়া
হবেই না, তাই তো? মিনিমাম ছ পিস নিতে হবে। আর ছ পিস কি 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 সাইজ হবে?
আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
মানে এরকম সাইজই, যদি কেউ একরকম সাইজ চায় ছটা, তাও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওটা হয়ে যাবে।
আগে থেকে বলে দিতে হবে। দেখতে পাবো, যদি কোনো বন্ধু মনে পড়ার জন্য নেবে কিন্তু ছটাই নিতে হবে, তাহলে কিন্তু মানে ছ পিস নিতে হবে, একরকম সাইজেরও পেয়ে যাবে নাকি? আর এখানে করম কোয়ালিটির মাল আছে, এটাকে দেখালে এটা কীরকম দাম আছে?
ওই একই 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 মাল আলাদা।
মানে তিনশো কুড়ি থেকে তিনশো স্টার, তাই তো?
এবারে ওইগুলো দেখতে হবে।
এগুলো কার? এটা তোমার কত?
ওই তিনশো চল্লিশ টাকা।
এ তিনশো চল্লিশ। হ্যাঁ, এই দাদা তো ভিডিও করেছিলাম। তিনশো চল্লিশ টাকা এগুলো, তাই তো? দেখতে পারো বিভিন্ন রকম।
পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এটা আবার তিনশো পঞ্চাশ।
আমাদের ভিডিও ভিউজ এসেছে।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, পয়সা আসে তোর থেকে।
এইগুলো কিরকম দাম আছে এগুলো?
এই তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ। তিনশো তিরিশ টাকা। এটা কি ছেঁড়া ডিজাইন?
সেটা করে তিনশো দশ টাকা।
ছেঁড়া ফাটা ডিজাইন। কত করে এগুলো?
তিনশো দশ টাকা।
এটা তিনশো দশ টাকা। এগুলো বাজারে কিরকম দামে বিক্রি হবে যদি কেউ বেচতে চায়?
চারশো সাড়ে চারশো পাঁচশো।
চারশো সাড়ে চারশো পাঁচশো আরামসে বেচতে পারো। দেখতে পারো ফাঙ্কি লুক, তাই তো?
এটা ফাঙ্কি লুক বলে, ফাঙ্কি লুক।
আর এগুলো একই, তাই তো? আর সাইজের সেম ব্যাপার, যা যা ব্যাপার তাই।
হারমোনিয়াম হলো ওর দাম আলাদা।
আর এটা কি দাম আছে?
ওই তিনশো টাকা।
এটা তিনশো টাকা। আর তিনশোর নিচে কোনো মাল নেই, তাই তো? তিনশো লোয়েস্ট মাল। কটন প্যান্ট বিক্রি করছো দুশো টাকা করে।
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা করে তোরা কটন প্যান্ট। এগুলো কি সাইজ পাওয়া যাবে?
আঠাশ বত্রিশ চৌত্রিশ
আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, তো এরকম প্যাকেট নিতে হবে তাই তো? প্যাকেটের মধ্যে কটা সাইজ আছে?
তিনটে সাইজ, আঠাশ তিরিশ বত্রিশ পাবে।
এ সাইজ আলাদা করে দেওয়া যাবে না, না ওই প্যাকেটে নিতে হবে। এই দেখতে পারো,
সব যদি কেউ ঘরে আসে।
ও ঘরে গিয়ে মানে গোডাউন থেকে নিতে হবে, দেখতে পারো। তার জন্য আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো, অসুবিধা নেই। তোমাদের বিল টিল কিছু আছে দেখিয়ে দাও। ভিডিও বানিয়েছিলাম, দাদা ভালো আছেন তো?
হুম, ভালো।
আচ্ছা, তোমার এইগুলো কত করে দিচ্ছ এই জিন্সের প্যান্টগুলো?
এগুলো বাচ্চাদের মাল আছে, ছাব্বিশ থেকে ছত্রিশ, এ দুশো দশ টাকা থেকে স্টার্ট,
হ্যাঁ, কত দাম হচ্ছে এগুলো? দুশো দশ থেকে স্টার্ট, দেখতে পারো দুশো দশ, ভালো কোয়ালিটি মাল, দুশো দশ থেকে স্টার্ট হচ্ছে।
ভালো কোয়ালিটি মাল।
আর এগুলো কত? আপনি শুধু বাচ্চারগুলো বেচেন নাকি?
এগুলো আর এফ ডি। হ্যাঁ, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
আর এগুলো কত? এটা দুশো তিরিশ, দেখতে পারো এই কাপড় দেখতে পারো, এটা দুশো তিরিশ।
এর কোয়ালিটি আলাদা, এটা আর এফ ডি কাপড় এটা।
এটা কি জ্যাকেট নাকি বাচ্চাদের জিন্সের?
হ্যাঁ, জ্যাকেট এটা খালু।
জিন্সের জ্যাকেট দেখতে পারো। হ্যাঁ, ও এটা এই লোকের।
হ্যাঁ,
এগুলো কিরকম দাম রেখেছেন কাকা? দেড়শো টাকা। দেখতে পারো দেড়শো টাকার জ্যাকেট মাত্র, জিন্সের জ্যাকেট, সুন্দর জ্যাকেট।
মুখ দেখাবে না নাকি?
হ্যাঁ সবই দেখাবে, দেড়শো টাকা করে নিয়ে যাও।
হ্যাঁ দেখো,
হুম, এগুলো ফিটিংস ভালো হয় তো মোটামুটি? আর কি মাল আছে দেখি তোমাদের? এইগুলো কি মাল?
সেখানে হচ্ছে ডিজাইন Six pocket.
ডিজাইন মাল তাই তো? Six pocket.
মুখটা তোলো, মুখটা তোলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কত করে?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা দাম যাবে, দাম হবে তাই তো? আড়াইশো টাকা দাম। এগুলো মোটামুটি কত বিক্রি করা যাবে খুচরো?
হুম, সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিন, সাড়ে তিনশো বেচতে পারো তাই তো?
হুম
যদি কেউ কম লাভ করে বিক্রি করে তাহলে এরকম দাম, আবার অনেকে আবার বেশি দামে বিক্রি করে নাকি?
হুম এক পিস বিক্রি করলে একটু বেশি হবে।
ও দেখতে পারো। আর এইগুলো কি আলাদা? এগুলো কি?
ওগুলো কমা আছে, এটা একশো ষাট টাকা।
এগুলো কমা কত করে? একশো ষাট টাকা মাত্র। দেখতে পারো এই প্যান্টগুলো মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকার প্যান্ট দেখতে পারো। ঠিক আছে। আচ্ছা, তোমার বিল টিল বা ফোন নাম্বার দিয়ে দাও যদি। তো এই এই দাদার কাছে কেবলমাত্র বাচ্চাদের পাবেন। কত বয়স থেকে কত বছর পর্যন্ত পাবে?
দু দু বছর থেকে না এখন আঠারো বছর পর্যন্ত পাওয়া যাবে।
দু বছর বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত মোটামুটি। মোটামুটি বাচ্চাদেরই ড্রেসগুলো পাওয়া যায়। দাদা নাম কি দাদা তোমার?
মানে তোমার
আর তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
phone number nine zero six six two four double one four zero three.
দিচ্ছি বলো। Nine zero six two four double one four zero three এই নম্বরে যোগাযোগ করলে। এই মার্কেটটা কবে কবে বসে দাও?
শনিবার রবিবার ভোর চারটে থেকে সন্ধ্যে পাঁচটা।
শনিবার রবিবার এই দুদিন বসে তাই তো? ভোর চারটে থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত দেখতে পারো। ঠিক আছে। কটন নাকি সব? কীরকম দামে দিচ্ছ এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা করে পাইকারি দাম তিনশো। কত পিস করে নিতে হচ্ছে? ছ পিস করে, ছ পিস করে নিতে হবে। এটা কি একটাই প্যান্ট নাকি এগুলো? এরকম তুলো মতো কেন? ভেতরে কিছু দেওয়া আছে না, স্পঞ্জ লাগানো আছে। দেখতে পারো এগুলো তিনশো টাকা করে। এগুলো এগুলো তিনশো নাকি? এগুলো দুশো টাকা করে বাচ্চাদের। এগুলো বাচ্চাদের প্যান্ট দেখতে পারো, অনেক রকমের কোয়ালিটির কিন্তু মাল পাওয়া যায়। আর এই বড়দেরগুলো তিনশো টাকা করে তাই তো? আর কী কী মানে ছটা ছ রকম সাইজ নিতে হবে নাকি?
দুটো করে সাইজ পাওয়া যাবে তাই তো? আর যদি কেউ একরকম সাইজ চায়, মনে করো ছটা মালই নেবে কিন্তু এক একরকম সাইজ অর্ডার দিতে হবে তাই তো? কদিন মানে এক এই সপ্তাহে বলে গেলে সামনের সপ্তাহে পাওয়া যাবে, দেখতে পারো। আরেক দাদা ভাইয়ের কাছে এসেছি, এখানে জিন্সের প্যান্ট রয়েছে অনেক রকমের। এগুলো কি দাম দিয়েছো?
এইগুলো দুশো আশি,
দুশো আশি টাকা। দেখতে পারো দুশো আশি টাকার প্যান্ট, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, কাছ থেকে আমি দেখাচ্ছি। জিন্সের প্যান্টগুলো দুশো আশি টাকা, দেখতে পারো। আর এগুলো কি কি সাইজের মাল আছে?
আঠাশ তিরিশ বত্রিশ,
আঠাশ তিরিশ বছর, মানে বড়দের পাওয়া যাবে তাই তো? আর এই এই একই দাম এগুলো?
সব এক,
আর এইগুলো কি দাম আছে? এটা কি আলাদা?
একই একই, সব একই, সব দুশো আশি।
কেউ দুশো আশি,
কালার है बहुत।
কালার অনেক রকমের, সব দুশো আশি টাকা দামের মাল এগুলো দেখতে পারো, দুশো আশি। আর এগুলো
ये तीन सौ बीस रुपया।
শরীফুল ভাইয়ের ন মাস হয়েছে, এক মাস বাকি।
তিনশো কুড়ি টাকা। হুম, তিনশো কুড়ি টাকার প্যান্ট দেখতে পারো, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। তিনশো কুড়ি টাকার প্যান্ট, ভেতরে দেখাই, তিনশো কুড়ি টাকা দাম এই সমস্ত প্যান্টগুলো। এগুলো মোটামুটি পাঁচশো টাকা হামেশাই বেঁচে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
এটা হোলসেল মার্কেট তো, তাই জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ, আসাদুল জিন্স মানে এর কোম্পানির নাম, মানে যারা তৈরি করে ম্যানুফ্যাকচারার।
আসাদুল জিন্স লেভেল, আসাদুল জিন্স কোম্পানির নাম।
আর এটা কি দাম আছে? কি না কি দাম আছে এটা?
এইটা এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। এটা আড়াইশো টাকার প্যান্ট দেখতে পারো,
এই তো মেন মালিক এইটাই।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা। ঠিক আছে, মাত্র আড়াইশো টাকায়।
আঠাশ তিরিশ বত্রিশ
কত পিস মিনিমাম নিতে হচ্ছে?
মিনিমাম ছ পিস থেকে শুরু।
ছ পিস থেকে শুরু। দেখতে পারো অনেক বন্ধুরা ভুল করে ভাবে হয়তো খুচরো, খুচরো নাই, কিন্তু এটা যে পাইকারি মার্কেট, এখান থেকে নিতে গেলে এক পিস পাওয়া যাবে না, মিনিমাম ছয় পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তবে একটা সুবিধা দাদারা রাখে যে সব একই রকম সাইজের নিতে পারো, ছটা কালার নিতে হয়ে যাবে, কিন্তু একই সাইজ, কিন্তু অর্ডার দিতে হবে নাকি?
সাইজ হয়ে যাবে, অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে। দেখতে পারো যদি কোনো বন্ধু মনে করে কিনবেন বাড়ি পড়ার জন্য, তাহলে ছ পিস নিতে হবে। আর অর্ডার দিয়ে গেলে এক রকমের সাইজের মাল কিন্তু পেয়ে যাবে নাকি? আজকে হয়তো হঠাৎ করে কেউ চাই দিতে পারবে না,
না না ভাই, আগে থেকে ফোন করতে হবে।
আগে থেকে ফোন করতে হবে, তাহলে গোডাউন থেকে সেইভাবে বানিয়ে নিয়ে আসবে। এই ছেঁড়া জিন্স দেখতে পারো, ফান কি এটা কত করে?
ফানকি জিন্স, ফানকি ফানকি তিনশো কুড়ি, तीन सौ बीस, ये भी तीन सौ बीस।
তিনশো কুড়ি টাকা। এই তিনশো কুড়ি টাকা জিন্স দেখতে পারো। কাপড়গুলো কিন্তু মোটামুটি খারাপ না, যদিও কাপড় সম্বন্ধে আমার নলেজ খুব বেশি নয়।
ये कॉटन बाय कॉटन कपड़ा है।
কটন বাই কটন দেখতে পারো। এই তিনশো কুড়ি টাকা, সব একই সিস্টেম, ওই একই ছটা করে নিতে হবে তাই তো? দেখতে পারো এখানে প্রচুর দোকান এই মার্কেটে, যেদিকে তাকাবে শুধু জিন্সের প্যান্ট, কটন জিন্সের জ্যাকেট। এই দাদা এত পয়সা হয়ে গেছে কোথায় রাখবে চিন্তায় মাথায় হাত দিয়ে বসে আছে দেখতে পারো, তাই তো?
ঠিক আছে, বলে আমি নাম্বারটা দে,
এই দাদার সাথে যোগাযোগ করবে যদি কারো এরকম জিন্সের প্যান্ট নিয়ে ব্যবসা করা থাকে বা বেশি পরিমাণে মাল দরকার হয় বাড়ির জন্য, তাও যোগাযোগ করবে।
আমার নাম্বার দিতে হবে নাকি?
মিনিমাম ছ পিস এটা মাথায় রাখতে হবে। এই খাতায় নাম্বার লেখা।
এই শালা নাম্বারটা।
আচ্ছা, তোমার কি বিক্রি কি বিক্রি করছো তুমি?
না, আমার বাবা শুধু মানে বাবা তো
বাবা স্যুট? কই বাবা স্যুট?
না, আমি দোকান লাগাবো সেই হিসাবে।
ও এখনো করোনি। এই কাকার কাছে জিন্সের জ্যাকেট পাওয়া যাচ্ছে। জিন্সের জ্যাকেট তো কাকা
না, এটা জিন্সের না, এমনি প্লেন।
প্লেন কোথায়? জিন্সেরই তো না প্লেন?
হ্যাঁ, মানে একটু অন্যরকম কাপড় নাকি?
কথা বলার টান নেই নাকি?
কত করে এগুলো?
কথা কও না, তোমার মাল তুমি জানো না।
আমি জানি না গো, জিন্সের কাপড় বলছো না?
সাড়ে তিনশো টাকা।
কত? সাড়ে তিনশো টাকা করে।
তুমি কথা বলো দাও,
এগুলো সাড়ে তিনশো টাকা করে জ্যাকেট দেখতে পারো, এগুলো পাইকারি হিসেবে পাওয়া যায় এখানে।
সাড়ে কথা বলো।
এগুলো কত পিস নিতে হবে দাদা?
তিন পিস বান্ডিলে, বান্ডিলে তিন পিস, একটাই কালার।
তিন পিস মিনিমাম, তাই তো? তিনটে তিন রকম কালার হবে তো? তিন তিনটে একটাই কালার থাকবে, তাই তো?
হ্যাঁ, একটাই কালার থাকবে,
তিনটে মালে একই কালার থাকবে, দেখতে পারো।
ছটা কালার পাওয়া যাবে, আলাদা আলাদা বান্ডিল, আলাদা আলাদা কালার।
ছ রকম কালার পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পারো, এরকম একটা প্যাকেট নিতে হবে, তিনটে মাল একই কালার একই সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, XL size
Free size.
free size, এগুলো কোনো সাইজ নেই, তাই তো? আর এই প্যান্টগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে?
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি, দুশো কুড়ি না তিনশো কুড়ি বললে?
দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকার প্যান্ট দেখতে পারো,
এটা আঠাশ ত্রিশ বত্রিশ সাইজ।
আঠাশ তিরিশ বত্রিশ সাইজ। এগুলো কি এখানেই ম্যানুফ্যাকচার হয় নাকি?
হ্যাঁ, সব এখানে
দেখতে পারো এই মার্কেটে যতখানি কম দাম, এরকম কমে কিন্তু জিন্সের প্যান্ট আমি কোথাও দেখিনি। এগুলো দুশো কুড়ি টাকার প্যান্ট দেখতে পারো, সিক্স পকেট নাকি এটা?
এক্সেল সাইজ আর six pocket XL size.
XL size. Fittings ভালো হয় তো এগুলো? অনেক বন্ধুরা বলে ফিটিংস ভালো হয় না।
না, সাইজ হিসাবে, যেমন এটা আঠাশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, সাইজ হিসাবে।
হুম, চোর মার্কেট না, অনেক বন্ধুরা কমেন্ট করে যারা হয়তো দেখেনি, জানে না তারা।
হয়তো হয়তো সাইজ যেটা দরকার সেটা হয়তো নেয়নি, যেটা হয়তো তিরিশ দরকার সেটা আঠাশ নিয়ে বসে আছে, বুঝতে পারছে না।
ও,
ঠিক সাইজ নিলে পরে
ঠিকঠাক সাইজ হলে একদম ফিটিংস ভালো, তাই তো? আচ্ছা, এখান থেকে কোথায় কোথায় মাল যায় তোমাদের? তাও
আমরা সব বাইরে, যেমন বিহারে যায়, আসামে যায়,
অন্যান্য জেলাতেও তো যায় এখান থেকে।
হ্যাঁ সব জেলায় যায়, আসামে যায়।
দেখতে পারো এত বড় মার্কেট, এখান থেকে তো মাল সব জায়গাতেই যায়। দেখতে পারো প্রচুর মার্কেট, শুধুমাত্র জিন্সের যত দোকান এই এই চত্বরে সবটা। এই মার্কেটের নাম কি তোমার? এই এইটা metiabruz হাট।
এটা metiabruz হাট,
তোমাদের এই জিন্সের এই এই এর থেকে আলাদা নাম আছে?
এটা হচ্ছে আমরেলা মার্কেট।
আমব্রেলা মার্কেট, মানে এই জায়গাটা ছাতা দিয়ে দোকান বলে আমব্রেলা মার্কেট, তাই তো? তোমার নাম কি দাদা?
আমার নাম কলিমুদ্দিন।
কলিমুদ্দিন। এই দাদা বাচ্চাদের প্যান্ট বিক্রি করে, বাচ্চাদের মেন বিক্রি করে।
হ্যাঁ, বাচ্চাদের সব কোয়ালিটি পাবেন আপনারা।
কিরকম দামে এগুলো বিক্রি করছো?
এটা আপনার বিশ থেকে আপনার ছত্রিশ সাইজ পর্যন্ত আছে, আলাদা আলাদা বান্ডিল আছে, যেমন বিশ বাই চব্বিশ, ছাব্বিশ আঠাশ ত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পাবে সাইজ।
হ্যাঁ, হুম, কিরকম দাম আছে?
বিশ বাই চব্বিশটা আশি টাকা থেকে শুরু।
এটা আশি টাকা মাত্র। এটা কি কি কাপড় বলে এটাকে?
হ্যাঁ, বিশ বাই চব্বিশ, এটা কটন বলে, six pocket cargo.
Six pocket cotton cargo. আর এই এই যে এই মালটা, এটা কাপড় কি আরো ভালো?
হ্যাঁ, এটা আরো ভালো, এটা আরো দশ টাকা বেশি।
দশ টাকা বেশি।
হ্যাঁ
এটাও সাইজ কি ওই একই ওই রকমই?
হ্যাঁ, বিশ বাই চব্বিশ, ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ পাবে।
দেখতে পারো এই।
এটা আশি টাকা থেকে শুরু হবে, এটা নব্বই টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, নব্বই টাকা শুরু হবে।
হ্যাঁ, এইটা ছাব্বিশ ছত্রিশ পাবে, ছাব্বিশ ছত্রিশ, আটত্রিশ চল্লিশ, লাইকরা আছে, স্ট্রেচেবল।
আর এগুলো কি আছে দাম? হুম, স্ট্রেচেবল।
এটা ছাব্বিশ ছত্রিশ পাবে, আটত্রিশ চল্লিশ পাবে, ছাব্বিশ ছত্রিশ পাবে একশো কুড়ি টাকা, আটত্রিশ চল্লিশ পাবে একশো চল্লিশ টাকা।
হুম হুম, আটত্রিশ যাবে একশো চল্লিশ টাকা করে, তাই তো? এগুলো মোটামুটি কিরকম দামে বিক্রি করা যাবে যদি খুচরো যারা বিক্রি করবে?
হ্যাঁ, আটত্রিশ। এটা ম্যাক্সিমাম এই যে ছাব্বিশ ছত্রিশ মাল যদি আপনি একশো কুড়ি টাকা এখান থেকে নিয়ে যান, দুশো টাকা আরামে বিক্রি হয়ে যাবে।
দুশো টাকা আছে, কিন্তু এর বেশি দামে লোকের বেচে মোটামুটি।
হ্যাঁ, যেমন যেমন দোকান তেমন বিক্রি।
হ্যাঁ,
যেমন হয়তো মালটা নিয়ে গিয়ে ফুটে বিক্রি করছে, কম দামে সে বিক্রি করবে, যে দোকানে নিয়ে যাবে তো দাম বেশি পাবে।
দেখতে পারো এগুলো হোলসেলে আপনারা কম দামে নিয়ে কম দামে বিক্রি করে ভালো একটি ব্যবসা করতে পারবেন। আর মিনিমাম কত পিস নিতে হবে?
ম্যাক্সিমাম ছ পিস থেকে শুরু, একটা বান্ডিলে ছ পিস ম্যাক্সিমাম থাকবে।
ছ পিস থেকে শুরু। এক ছ পিস করে থাকবে। আর এই এই মোটামুটি জিনিসপত্র বেচো তাই তো? আর জিন্স জিন্সের প্যান্ট নেই না
হ্যাঁ, বাচ্চাদের কোয়ালিটি, এইটা সব বাচ্চাদের কটন কোয়ালিটি, বাচ্চাদের কটন।
বাচ্চাদের? এই মালই বিক্রি করো তাই তো?
এই মাল আমি বড়দের মাল না, বাচ্চাদের।
বড়দের মাল থাকে না তোমার কাছে? আচ্ছা, তোমার কোনো বিল ফিল কিছু আছে
আমার বিল আছে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সিক্স টু,
বলো? আচ্ছা, এই দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন এই ধরনের বাচ্চাদের কার্গো জাতীয় এই ধরনের প্যান্টগুলো পাওয়ার জন্য নাকি?
হ্যাঁ আমার ফোন নাম্বার হচ্ছে six two eight nine five one two double zero four,
আর বলো। হুম, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে মোটামুটি বাচ্চাদের জিনিসপত্র তাই তো?
পেয়ে যাবে।
ঠিক আছে। কি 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 বার এখানে বসো তোমরা?
আর শনিবার রবিবার দুই দিনে হাট হয়।
শনিবার রবিবার দুদিন।
হ্যাঁ, টাইম হচ্ছে বাকি দিন বন্ধ থাকে, আর শনিবার রবিবার হাট খুল চালু থাকে।
এই হাট কি এই হাট কি পুরো বন্ধ থাকে বাকি দিন? ও টাইম?
আর এই যে হাট শুরু হবে আপনার রাত তিনটা থেকে শুরু হয়ে যাবে, আর সন্ধ্যা ছটা পর্যন্ত।
হুম, সন্ধ্যে ছটা পর্যন্ত।
হুম,
ঠিক আছে, ধন্যবাদ দাদা। কম দামে জিন্স বিক্রি করে, কত কম দামে এগুলো? হ্যাঁ, এটা দুশো কুড়ি টাকা জিন্স তো এটা দেখতে পারো, ব্ল্যাক কালার জিন্স দুশো কুড়ি, এটাও দুশো কুড়ি, সব দুশো কুড়ি। দেখতে পারো দুশো কুড়ি টাকা দামের জিন্স প্যান্টগুলো, ভালো কাপড় কিন্তু দাম কম নাকি? দেখতে পারো আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ সাইজ,
তোমরাই বানাও নাকি? নিজেরাই ম্যানুফ্যাকচার করে, তাই জন্য দামটা একটু কম। এগুলো কি দাম আছে? দুশো আশি। দেখতে পারো এই প্যান্টগুলো দুশো আশি টাকার প্যান্ট, ভালো কোয়ালিটি।
চারটে কালার আছে দাদা,
চারটে কালার, আর ছটা ছ পিস করে নিতে হবে। আর ছ পিসের বান্ডিলে কটা কালার থাকবে?
একটাই কালার,
ও একরকম কালার ছ পিস নিতে হবে তাই তো? দেখতে পারো তিনটে সাইজ থাকবে।
তিনটে সাইজ থাকবে,
এই যে এরকম একটা প্যাকেট থাকবে, দেখতে পারো এরকম একটা বান্ডিল থাকবে।
এরকম বান্ডিল থাকবে, এরকম বান্ডিল থাকবে, সেই ওই কোণে বান্ডিল,
ও চলে যাবে, দেখতে পারো এরকম এক বান্ডিলের মধ্যে ছ পিস মাল থাকবে, আর
একটাই কালার।
একটাই কালার, তিনটে তিন রকম সাইজ, তো দুটো করে একরকম সাইজের দেখতে পারো। দাদা তোমার নাম কি?
আমার নাম Roni, S K Roni.
S K Roni. আচ্ছা, তোমার দিচ্ছে এটা বড়দের প্যান্ট তাই তো? বড়দের মেনলি জিন্সের প্যান্ট পাওয়া যাবে। কত থেকে কত পর্যন্ত রেঞ্জ একবার বলে দাও।
এটা দুশো কুড়ি থেকে শুরু, তিনশো তিনশো তিরিশ, তিনশো
হ্যাঁ, কত পর্যন্ত হাইয়েস্ট? তিনশো তিরিশ পর্যন্ত। তা ফোন নাম্বার বলে দাও।
nine one two three seven six zero four two nine.
হুম, Four two nine তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই সমস্ত জিন্স প্যান্টগুলো নিয়ে বা জিন্সের জ্যাকেট নিয়ে কীভাবে ব্যবসা করবেন আমি বলে দিচ্ছি। এগুলো আপনারা শুধুমাত্র জিন্সের জ্যাকেট বা জিন্সের প্যান্টের ব্যবস্থা ব্যবসাও করতে পারেন, কারণ শীতকালের সিজনে এখন জিন্সের প্যান্ট খুবই দরকার। এছাড়াও পুজোর সিজনে দরকার লাগে, তাছাড়াও সারা বছরই আমাদের <coughs> কম বেশি দরকার লাগে। তো সেই কারণে আপনারা শুধু জিন্সের প্যান্ট নিয়েও ব্যবসা করতে পারেন। এখানে দামটা কিন্তু অনেকটাই কম। হ্যাঁ, অনেকে কোয়ালিটির কথা বলবেন, অনেক জায়গায় কিন্তু এখানে মাল যায়। আপনারা জানেন না যে দাম মোটামুটি দামি মালগুলো যে এখান থেকে যায় না তার কোনো গ্যারান্টি নেই। ছশো সাতশো টাকা রেঞ্জের যে মালগুলো আমরা কিনি খুচরো, সেগুলো কিন্তু অনেক সময় এখান থেকেও আসতে পারে। আমরা তো সঠিকটা জানি না যে কোন জায়গা থেকে আসে। তবে একটু কম লাভ করা ভালো, তাহলে আপনার ব্যবসাটা খুব তাড়াতাড়ি চলবে। তবে একটা জিনিস মানতে হবে, যে যেরকম জিনিস তার সেরকম দাম হবে। সাড়ে তিনশো টাকা যে জিন্স সেটা তো আর মানে যেগুলো পাঁচ ছশো টাকা সাতশো টাকা পাইকারি তার সাথে তো ম্যাচ করবে না।
তবে এখানে প্রচুর সেল, প্রচুর লোক এখানে এসে মাল নিয়ে যায়। আপনারাও যদি ব্যবসা করেন এখান থেকে মাল নিয়ে, আমার মনে হয় আপনারা অবশ্যই লাভবান হবেন। এই মার্কেটটা রবিবার আর শনিবার সপ্তাহে দুদিন খোলে, আর একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত। বন্ধুরা, এখানকার ঠিকানা হচ্ছে metiabruz। এখানে আসতে গেলে আপনারা হাওড়া স্টেশনের বাইরে থেকে বাস পেয়ে যাবেন metiabruz যাওয়ার। বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।